বজবজে দেওয়াল লিখনকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের মারধরের অভিযোগ তৃণমূল কাউন্সিলর অনুগামীদের বিরুদ্ধে। বজবজ পৌরসভার এক নম্বর ওয়ার্ডে সকালে বিজেপি কর্মী সমর্থকেরা দেওয়াল লিখন করেছিলেন ডায়মন্ড হারবারের বিজেপি প্রার্থী অভিজিৎ দাসের সমর্থনে। অভিযোগ, দেওয়াল লিখন চলাকালীন বিজেপি কর্মীদের ওপর চড়াও হয় বজবজ পৌরসভার এক নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর পম্পা ঘোষের অনুগামীরা। বিজেপি নেত্রী সুবিধা চৌধুরী অভিযোগ, তাকে এবং তাদের কর্মীদের মারধর করা হয়। তাদের তরফে জানানো হয় তাদের সম্পত্তির একটি অংশ তৃণমূল দেওয়াল লিখন করছে। এই বিষয়ে নির্বাচন কমিশনের অ্যাপে কমপ্লেন করা হলে সেই দেওয়াল মুছে দেওয়া হয়। বাকি দেওয়ালের তৃণমূল দেওয়াল লিখন রয়েছে। পাশেই তাদের নিজেদের দেওয়ালে আজ বিজেপির দেওয়াল লিখন করতে গেলে এই ঘটনা ঘটে। যদিও এই বিষয়ে বজবজ পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পম্পা ঘোষ জানান, এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। কাউন্সিলরের অভিযোগ, আজ সকালে তৃণমূলের একটি দেওয়াল লিখন মুছে দেওয়া হয়েছে। তাদের কাছে দেওয়াল লিখন অনুমতি রয়েছে।
আমাদের অভিযোগ হচ্ছে আজকে আমরা এক নম্বর ওয়ার্ডের বিজেপির তরফ থেকে আমরা আমাদের নিজস্ব ক্যাম্পাসে আমরা দেয়াল লিখতে গেছিলাম আমাদের প্রার্থী অভিজিৎ দাস ববির সমর্থনে। তো সকালবেলা যখন লেখাটা আমরা শুরু করেছি সেই মুহূর্তেই তৃণমূলের ছেলেরা, কাউন্সিলর এবং তার বর পম্পা ঘোষ আর দেবাঞ্জন ঘোষের নেতৃত্বে মানে তিরিশ পঁয়ত্রিশটা ছেলে এসে ধাক্কা ধাক্কি, আমার স্বামীর ওর হার্টের সমস্যা আছে, ওষুধ খায়, ওকে ধাক্কা ধাক্কি করেছে, মেরেছে সমস্ত। আর আমাকে এই তো হাত ফাত মুচকে দিয়েছে ছেলেরা, জামা টামা টেনে ছিঁড়ে দিয়েছে, আমি লজ্জার কারণে আমি ঢেকে রেখেছি। হ্যাঁ, আর মারধর করেছে। আর দেয়াল আমাদের নিজস্ব দেয়াল, আমাদের নিজেদের লিখতে দেবে না, কি বলবো।
ওনারা অভিযোগ করছে যে নাকি পারমিশন আছে।
হ্যাঁ, যেহেতু আমাদের এটা শরিকি সম্পত্তি, সেহেতু আমার ভাসুরের পাটে উনি একটা সাইন করেছেন, পুরো দেয়ালটা রয়েছে, তার মধ্যে আমার হাজব্যান্ডের আমাদেরও একটা অংশ রয়েছে। আমরা বেশি অন্য পাড়ার কোথাও কোনো দেয়াল লিখিনি, আমরা শুধু আমাদের নিজেদের পাটের যেটুকু সেটুকুতে আমরা বিজেপি লিখতে গেছি। সেখানে আজকে আমাদের মেরে ধরে শুধু তাড়িয়ে দিয়েছে তাই নয়, এখন আমার বাড়ির নিচে পর্যন্ত এসে আমাকে এখন চমকাচ্ছে ধমকাচ্ছে। অন্য কোনো ওয়ার্ডের ছেলেরা নাকি আমার বাড়িতে আসা যাওয়া করতে পারবে না, সেইভাবেও তাদের চমকাচ্ছে ধমকাচ্ছে।
এই বিষয়ে আপনারা কি বিডিও বা থানায়?
অবশ্যই আমি এক্ষুনি বসে কমপ্লেনটা করেছি, আমি দেখাচ্ছি আপনাদের, ওই কমপ্লেনটা করেছি আমরা। অবশ্যই এসপি থেকে শুরু করে বিডিও এবং আমাদের বজবজ থানার আইসি সব জায়গাতেই আমরা এই কমপ্লেনটা করব।
কিন্তু ওনাদের অভিযোগ।
আচ্ছা, কোন বিজেপি কর্মী যদি নামটা একটু বলেন, কারণ ওয়ার্ডে তো বিজেপি কর্মী আমি কোনোদিন দেখিনি, এক গাছাও দেখতে পাই না। কোন বিজেপি কর্মী?
সবিতা চৌধুরী বলে যিনি রয়েছেন বিজেপি নেত্রী, তার।
আচ্ছা, স্বঘোষিত বিজেপি নেত্রী, ঠিক আছে ঠিক আছে, সবিতা চৌধুরীর কথাই শুনলাম। সবিতা চৌধুরী হচ্ছে বজবজ এক নম্বর ওয়ার্ডের স্বঘোষিত বিজেপি নেত্রী। উনি নিজেকে ভাবেন যে উনি বিশাল কিছু, যে দেওয়াল নিয়ে আজকে সকালবেলা চৌরাস্তায় নটার সময় একটা গণ্ডগোলের সৃষ্টি হয়েছে, সেখানে দেখা গেল যে সবিতা চৌধুরী এবং ওনার স্বামী, আমরা ওনার ভাসুর সঞ্জয় চৌধুরীর কাছ থেকে একটা লিখিত অনুমতি নিয়ে রাখি যে দেওয়ালের, এবং সেই দেওয়ালে চুন করে টিএমসির দখলে সেই দেওয়াল ছিল। আমাদের কাছে যখন খবর যায় আমরা তখন দেখি অলরেডি একটি দেওয়ালে উনি বিজেপি প্রার্থীর নাম লিখেছেন এবং আরেকটি দেওয়ালে অলরেডি উনি রং করে দিয়েছেন, এবং সেই টিএমসিটা যে রং করেছেন, চুন করেছেন, সেটাও আবজা বুঝতে পারা যাচ্ছে। আমরা আসার আগেই উনি একটা দেওয়ালে নাম লিখে ফেলেছিলেন এবং একটা দেওয়াল আমাদের মুছে দিয়েছিলেন। সেই নিয়েই তৃণমূল কর্মীদের মধ্যে একটা জিনিস ছড়ায় যে আমাদের দেওয়াল মুছে কেন দেওয়াল লেখা হবে।
এই ঘটনাটা কবে ঘটে?
আজকে সকালবেলা নটার সময় ঘটে এবং আমরা এসে ওনাকে বলি যে আমাদের দেওয়ালটা মুছে কেন দেওয়াল লেখা হলো। এক নম্বর ওয়ার্ডে সিপিএমও ওয়াল লিখেছে এবং অনেক দেওয়াল পড়ে আছে যেখানে বিজেপি দেওয়াল লিখতেই পারে, সেখানে আমাদের কোনো অসুবিধা নেই। আমরা জানি যে আমাদের প্রার্থী যিনি আছেন অভিষেক ব্যানার্জি, উনি হ্যাট্রিক করবেন, সুতরাং আমরা নিশ্চিন্তায় রয়েছি যে উনি শুধু কতক্ষণে জিতবেন তার আমরা খবরটা শুনবো, তার জন্য অপেক্ষা করছি। সুতরাং এই এত ছোটোখাটো জিনিসকে নিয়ে আমরা ভাবি না। উনি নিজেকে একটা প্রত্যেকবারই ইলেকশনের আগে বিজেপির কাছে প্রমাণ করতে চান যে উনি কাজ করতে চাইছেন কিন্তু কাজ করতে পারছেন না। এই একটা মিথ্যে জিনিস উনি বিজেপির কাছে রাখতে চান যে ওয়ার্ডে প্রচুর প্রেশার, আদৌ ওনাকে পাঁচ বছর দেখা যায় না। উনি ওয়ার্ডের বাইরে বলুন অন্য জায়গায় গিয়ে বলুন নিজেকে বিজেপি বলে প্রমাণ করেন এবং প্রত্যেকবার এক নম্বর ওয়ার্ডে ইলেকশনের আগে উনি এরকম ইচ্ছা করে গণ্ডগোল করে একটা বাজে জিনিস অশান্ত করবার এলাকা চেষ্টা করেন, যেটা কিন্তু উনি করতে পারবেন না।
আজকে কি অভিযোগ?
ঘটনা তো সবই শুনলেন আপনারা। ওনাদের পার্টি যে আমার দাদা লিখে দিয়েছেন, ওনাদের সই করে দিয়েছেন, ওনার এইখানে চলুন আপনাদের দেখাচ্ছি, ওনাদের জন্য একটা একটাতে তো একটাইতে পাবে, তা ওনারা লিখেছেন আমার পার্টি ওইখানে দেয়াল। তারপরেও এসে ওনারা, তারপরে একটা আরও জোর জবরদস্তি এইখানে লেখা আছে তৃণমূলে পদ্ম ইয়ে ফুল আঁকা আছে, তারপরেও এই দেয়ালগুলো ওনারা জোর জবরদস্তি, ওনার তো একটাই কিন্তু দুটো লিখেছেন ওরা, তবু আমরা কিছু বলিনি, ঠিক আছে। তারপরে আপনারা দেখুন যে পারমিশন ছিল না, ওনারা লিখেছেন, ঠিক আছে, তারপরে নির্বাচন কমিশন সেটা মুছে দিয়েছে, তারপরে ডেট দেখে নেবেন, তারপরে ওনারা গিয়ে সই করিয়েছেন, তারপরে ডেটটা দেখে নেবেন আপনার কাইন্ডলি। যদি ওনারা ওনাদেরকে বলবেন আপনি যে আপনাকে পারমিশন দিয়েছে সে কপিটা দেখান, ওর মধ্যে ডেটটা আপনি মেনশন করা আছে, দেখে নেবেন কি ডেট আছে। যখন মুছে দিয়েছে তারপরে ও ডেটটা হয়েছে, ঠিক আছে। আর কথা রইল কি ওনারা ওনারা
আরে লিখতে গিয়ে তোমাকে মারধর করেছে, বুকে ঘুষি ঘাসা মেরেছে অতগুলো ছেলে, তিরিশ পঁয়ত্রিশটা ছেলে এসে, সেটা তো জানুক লোকে।
আর সে ঠিক আছে মেরেছে, আমি ওরা জানে ওরা জানে ওরা জানে কি আমি হার্টের পেশেন্ট, আমি ওষুধ খাই, তার সত্ত্বেও আমাকে যেভাবে হ্যাকেল করে, যেভাবে ধাক্কা ধুক্কি মারার চেষ্টা করেছে, আমি মনে করি
মারধর মারধর করেছে আপনার?
আমরা নিরাপত্তার অভাব বোধ করছি।
আমাদের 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 এক নম্বর ওয়ার্ডে এই জিনিস আজ অবধি সিপিএম ছিল, কংগ্রেস ছিল, এত এই হয়েছে, আমরা কোনোদিন দেখিনি এই নির্লজ্জ এই এই তৃণমূলের এই এই এইগুলো আজকে রাস্তায় নেবে কি কি তাণ্ডব করছে আমরা দেখতে পাচ্ছি। এর জন্য জনগণ এদেরকে ক্ষমা করবে না, এটা ওরা চার তারিখ দেখতে পাবে।
আপনার থানায় অভিযোগ?
Bureau report, R P T V news Bangla.